আসসালামু আলাইকুম। আজকে এমন একটা প্রোডাক্ট দেখাবো, প্রোকেয়ারের নেবুলাইজার। আসলে বাজারে অনেকগুলো প্রোডাক্টই আছে, তার মধ্যে থেকে বেস্ট প্রোডাক্ট হচ্ছে রিজনেবল বাজারের মধ্যে এই প্রোডাক্টগুলো। কারণ এই প্রোডাক্টগুলো হচ্ছে যাদের বাচ্চা বাসায় ছোট বেবি আছে অথবা বৃদ্ধ মানুষ আছে, যাদের হাঁপানি, শ্বাসকষ্ট এবং যাদের হচ্ছে ছোট বাচ্চার ঠান্ডার প্রবণতা থাকে, তারা কিন্তু এই প্রোডাক্টটা মাস্ট বি দরকার। কারণ দেখা যাচ্ছে মানে কন্টিনিউ যদি বেশি ঠান্ডা লাগে বাচ্চারা নিয়ে দৌড়ে ফার্মেসিতে অথবা হসপিটালে যাওয়া লাগে, তো সেই হ্যাসেলটা যেন না হয় আপনি ঘরে বসেই করতে পারেন। আর এটা নিলে আরেকটা ফেসিলিটি দেখেন, আপনার বাচ্চাকে ফার্মেসিতে নিয়ে যান, একটা প্রোডাক্ট দিয়ে ওরা মাল্টিপারপাস, মানে অনেক বাচ্চাদেরকে দেয়। অনেকের হচ্ছে ঠান্ডার বেশি প্রবণতা, অন্য রোগ জীবাণু থাকতে পারে, সেটাও কিন্তু আপনার বাচ্চা নিয়ে আসতেছে, এইরকম একটা প্রবলেম। তো আমি বলবো যেহেতু সেন্সিটিভ বাচ্চাদের জিনিসগুলো, তো আমি বলবো আপনার বাচ্চার জন্য সুরক্ষিত রাখতে হলে আপনি এই একটা প্রোডাক্ট কিনে নেন। এটার কয় টাকা কিনে নিলে এটা তো আর একদিন ইউজ করবেন না, একটা কিনে নিলে আপনি লং টাইম ইউজ করবেন আপনার বাসায়। এই একটা প্রোডাক্ট তিন বছরের গ্যারান্টি দেওয়া আছে, আপনি পাঁচ সাত বছর চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন। এটা শুধু বাচ্চারা যে দেবে সেটা না, যদি বাসার বৃদ্ধ যারা আছে, যারা হচ্ছে হাত শ্বাসকষ্ট আছে, হাঁপানি আছে, তারাও কিন্তু এটা ইউজ করতে পারেন। এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। তো আমরা বলবো যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করি সর্বোচ্চ ভালো প্রোডাক্টগুলো নিয়ে কাজ করার চেষ্টা করি সর্বোচ্চ, কারণ আমরা সেল করি, আমরা জানি বাজারে অনেকগুলো মডেল আছে, অনেকগুলো প্রোডাক্ট আছে, কিন্তু বেস্ট যে প্রোডাক্ট সেটা নিয়ে আমি রিভিউ করার চেষ্টা করি। যে প্রোডাক্টগুলো কিনলে আপনার টাকা নষ্ট হবে না, যে প্রোডাক্টগুলো কিনলে আপনি যেই পারপাসে কিনেছেন সেটা সঠিকভাবে সার্ভ হবে, তার জন্য এই প্রোডাক্টগুলো খুবই পপুলার এবং খুবই পপুলার। তো যারা যারা লাগবে এটা দ্রুত অর্ডার করে ফেলুন। এটা Hemal MART অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো দিবেন, কারণ যত ইম্পর্টেন্ট ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো ইনশাআল্লাহ Hemal MART থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।